একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আমিন আকিবাতুল মুত্তাকিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম নাস্তাকিন। আয় আল্লাহ রব্বুল আলামিন মাওলা গো, আমার সদ্য চাচা জান মাওলা মা বাপের জন্য 700 টাকা দান করেছেন। তারা বড় বৌমা একটা আল্লাহ গো তোমার ঘরে ফ্যান দান করেছে, তাদের উদ্দেশ্য তুমি পূরণ করো। তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে কবরকে প্রশস্ত করে দাও রব্বুল আলামিন। বাপের কুলের মায়ের কুলের যারা বেঁচে নেই কবরে চলে গেছে, আয় আল্লাহ তাদের কবরটা প্রশস্ত করে দিয়ে তোমার জান্নাতে জায়গা করে দাও রব্বুল আলামিন। খাস করে দোয়া করে, সারা পৃথিবীতে তুমি বড় ডাক্তার, তুমি বড় সার্জেন, তোমার মতো ডাক্তার আর কেউ নেই। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে সুস্থ রাখো, শেফা দান করো, ভালো করে দাও। আয় আল্লাহ অসুখ বিসুখ থেকে বাঁচিয়ে নিও। আজবিল বাস রব্বান নাস পান্দার সাফি ইল্লা সেবা ওগা সেবান লা ইগাদিরু সাকামা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
খালেদা একটা ফ্যান দিয়েছে, এই সজির স্ত্রী,
জাযাকাল্লাহ।
মিলনের স্ত্রী, আমার ছোট ভাইয়ের স্ত্রী।
ও মিলন ভাইয়ের স্ত্রী দিয়েছে একটা ফ্যান, আলহামদুলিল্লাহ।
মিলনের স্ত্রী,
যাক, আমার সবচেয়ে আশা পূরণ হয়ে গেল, দুটো ফ্যান পেয়ে গেছে। যে বাইরে দুটো ফ্যানের দরকার ছিল, দুটো ফ্যানই হয়ে গেছে।
টোটো লেখা।
তাহলে একই বাড়ি থেকে দুটো ফ্যান পেয়েছি। টুটুল ভাইয়ের স্ত্রী দিয়েছে একটা ফ্যান, আর আপনার মিলনের স্ত্রী দিয়েছে একটা ফ্যান, আলহামদুলিল্লাহ। তাহলে দুই যা মিলে দুটো ফ্যান আল্লাহর ঘরে দিয়েছেন। আমার টুটুল ভাই জি আমার 1000 টাকা দিয়েছে, নাকি 1000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। সবা মাঝে এখানেতে ছিল বর্তমান, টুটুল নামেতে দেখো করিল এলান, পরিমাণে 1000 টাকা দান দিল। এ ভাইয়ের দান তুমি করিও কবল, যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান। ব্যবসা বাণিজ্যে তারে দেবে উন্নতি, কোনো কাজে তুমি বাড়ি না করিবে ক্ষতি। রাস্তাঘাটে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, বাঁচাইয়া নেবে তুমি দানের বদলায়। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
সালমান 50 টাকা ছিল।
সালমান ছোট্ট ছেলে আপনার 50 টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ। সালমান নামেতে দেখো এ কথা জানো ছিল, মায়ের আঁচল হতে টাকা এনে দিল, পরিমাণে 50 টাকা করে গেল দান। সালমানের দান তুমি করিবে গ্রহণ, তোমারও খাতাতে বাণী লিখিয়া রাখিবে, বিপদের কালে তুমি কভু না ফেলিবে। আল্লাহুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। দান করো সবে, দান করো সবে, আখেরে ভালাই হবে।
দান করো সবে আখেরে ভালাই হবে। আমরা যে দুনিয়াতে আমরা কেউ দান, বন্ধুরা আমার, আমি বলেছি যতগুলো ইবাদত রয়েছে সবচেয়ে মজবুত ইবাদত হচ্ছে যে দান করা। দান করা, যে আজকেই আসরের নামাজের পরে আপনার রাজ্জাক বিন ইউসুফের একটা বক্তব্য শুনছিলাম, উনি বললেন যে একটা মানুষ যদি নফল নামাজ পড়ে তার চাইতেও বেশি কি বলছেন আমার বেশি ফজিলত একটা ফকিরকে মিসকিনকে খাবার দেওয়া। বলছেন একটা মানুষ তাহাজুদের নামাজ পড়ে তার চাইতেও বেশি নাকি একটা মিসকিনকে খাবার খেতে দেওয়া। বললেন যে এইভাবে উনি তিনটাই কথা বললেন। ঘটনা হচ্ছে এখন এই আমরা অবহেলা করি, অবজ্ঞা করি, ফকির মিসকিন এলে পরে আমরা ছোট বড় কথা বলি। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, সুবহানাল্লাহ, লোকের মুখে শুনেছি লোকটা মারা গেছে। আপনারা দেখেছেন লালু মোল্লা, শুনেছি লোকের মুখে মশারিকে গরুকে মশারি টাঙিয়ে দিত, জি মিষ্টি পর্যন্ত খাওয়াতো আদর করে। আর সেই লোকটা শেষ বয়সে এত সম্পত্তির মালিক, যে গ্রামে আসতো, মোটামুটি সব বাড়ি নয়, বাছাই করে করে কিছু বাড়িতে গিয়ে কই গো বহু বিটিরা আছো, জি 2 কেজি চাল দাও, নাকি বলছেন? বলতো না আবার কই গো বহু বিটিরা আছো, 2 কেজি চাল দাও। মানুষ কখন কাকে কোন দরজায় যেতে হবে, কার দরজায় যেতে হবে, এটা বলা মুশকিল। মা খালার আমার, বোনের আমার, ভাইয়ের আমার, মার্জিতভাবে কোনো কি বলছেন মুসকিন ফকির এলে পরে না দিতে পারলে তাকে ভালো ভাষায়, ভদ্র ভাষায়, যে সম্মানের সহিত মার্জিত ভাষায় তাকে কথা বলতে হবে। আল্লাহর নবী সুবহানাল্লাহ মিসকিনদের সুবহানাল্লাহ জি ভালোবাসতে বলেছেন। তাই জি আমি যেটা বলছিলাম, ভাইয়ের আমার, খালার আমার, মা বোনের আমার, রাত কি বলছেন এশার নামাজ কখন হয়ে গেছে, সময় কারো জন্য অপেক্ষা করে না। 9টা বাজতে চললো, নাকি বলছেন 9টা বাজতে চললো, 9:30টার মধ্যে বক্তব্য শেষ করে দেওয়া হবে, 10টা করা হবে না। ঘড়িতে 9:30 বাজলেই শেষ হয়ে যাবে। এরই মধ্য থেকে 9:30টার জন্য সময়টা চেয়ে নিচ্ছে। অনেক ভাই যারা বদ অভ্যাস মরে থাকা, নাকি বলছেন বদ অভ্যাস মরে থাকা, কোনো কাজ নেই, খামোখাই মরে যেতে হবে, নাকি বলছেন? আপনি ব্যবসায়ী মানুষ, ব্যবসার লেনদেন কারবার করেন, কি বলছেন ভালো, আপনাকে যেতে হবে, দরকারে যেতে হবে, প্রয়োজনে যেতে হবে। কিন্তু কিছু মানুষ আছে একেবারে কি বলছেন আপনার যাওয়াই চাই, কিছু মানুষ আছে একেবারে যাওয়াই চাই, সেই সমস্ত মানুষগুলো এখন ফিরবে আর কি, পকেটের পয়সা চাটা এটা সেটা খেয়ে, নাকি বলছেন এশার নামাজটা মোড়ের মসজিদে পড়ে এখন বাড়ি ফিরবে, নি বাড়ি ঢুকে যাবে। তো সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, মাইকের আওয়াজ শুনতে আপনারা সবাই পাচ্ছেন, বাড়িতে ঢোকার আগে এটা আল্লাহর ঘরের থেকে ডাক দেওয়া হয়েছে, আপনাদের বারবার বলা হয়েছে 20 থেকে 25 হাজার টাকা মসজিদ ঋণী অবস্থায় রয়েছে। যে টুকিটাকি কাজ ছিল তার মধ্যে সবচেয়ে এই মসজিদটা বড় দুর্বল ছিল। রং চং করেছেন, রং ছিল না নাকি বলছেন, রং করেছেন, কাজ করেছেন। এই কাজের টাকা যারা দায়িত্ব নিয়ে করেছেন তারা ঋণী হয়ে আছে, সেটা মাথায় রেখে অসময়ে হলেও কেবলই মানুষ চাষ থেকে উঠল। তারপরে অসময় বর্ষাকাল, মানুষের ইনকাম পাতি খুব নেই বললে চলে। তবুও আপনাদের কাছে লাখো শুকরিয়া, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আপনারা যথেষ্ট দান দিয়েছেন, যথেষ্ট দান দিয়েছেন সাধ্য মোতাবেক। প্রত্যেক বাড়ি থেকে কম বেশি 200, 100, 500, 1000 এভাবে দান পাওয়া গেছে। আমার দাবি ছিল দুটো ফ্যান, দুটো ফ্যানই পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, দুটো ফ্যান পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন সিমেন্টেরও দরকার নেই, নাকি বলছেন, কোনো কিছুর দরকার নেই, শুধু ঋণী অবস্থায় আছে, এই টাকাটা পরিশোধ করলে আলহামদুলিল্লাহ। আবার যদি আল্লাহ হায়াত দারাজ দেয়, বাঁচিয়ে রাখে, অঘ্রাণ মাসের সময় ইলেকট্রিক বিল, পাখা, ফ্যান এগুলো চলছে, নাকি বলছেন, প্রতি মাসেই ইলেকট্রিক বিল, টুকিটাকি যেগুলো খরচ সব মসজিদ এটা হয়, এটা করার জন্য অঘ্রাণ মাসের দিকে একটা প্রোগ্রাম করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। যে আশা রাখি আপনারা আমার।